নমস্কার বন্ধুরা, আজকে আমি পোনা মাছ দিয়ে একটা টক ঝাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে আর চার পাঁচ কোয়া রসুন তেতো করে দিয়ে দিলাম। এবার রসুনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা একটু ঝাল ঝাল টাইপের হবে। এখানে আমি দুটা পোনা মাছ, ছোটো ছোটো পোনা মাছ কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার একটু নেড়ে ছেড়ে মাছগুলিকে একটু ভেজে নেব। তো বেশি কড়া করে কিন্তু ভাজবো না, মাছগুলি একদম কাঁচা কাঁচাই থাকবে। তার মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেব, সম্পূর্ণ লেবুর রসটাই কিন্তু দিয়ে দেব। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে চুলার আঁচটাকে লোতে করে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রেসিপিটা পাঁচ মিনিটের জন্য ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঝোলটা এই পর্যায়ে একদম মাখো মাখো হয়ে গেছে। তো মোটামুটি একটু ভেজা ভেজা টাইপের ঝোলটা রেখেছি, বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার কিন্তু চুলার আঁচটাকে বন্ধ করে দেব। তো রেসিপি কিন্তু রেডি হয়েছে। খুব সহজ এবং খুব সুস্বাদু ঝাল ঝাল টক রেসিপি, যারা খেতে পছন্দ করেন খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন দুপুর পাতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।